পর্যটকদের প্রিয় ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পরিবেশ পরিচ্ছন্ন রাখার লক্ষ্যে সকালে এক অভিনব উদ্যোগ নিল পরিবেশ সচেতন সংগঠন গ্রিন গার্ড। সংগঠনের পক্ষ থেকে মাইকিংয়ের মাধ্যমে পর্যটক এবং দোকানদারদের অনুরোধ জানানো হয় যেন তারা ডাস্টবিন ব্যবহার করেন এবং সৈকতের সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে সচেষ্ট থাকেন। এই প্রচারাভিযানে গ্রিন গার্ডের একাধিক স্বেচ্ছাসেবক অংশ নেন। তারা সৈকতের বিভিন্ন স্থানে দাঁড়িয়ে মাইকের মাধ্যমে সচেতনতামূলক বার্তা প্রচার করেন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।